মেয়েদের প্রতি অবহেলাটা বরাবরই জন্যই রয়ে গেছে। আগে 7 বছরের মেয়েকে বিয়ে দেওয়া হতো কোনো এক বয়স্ক পুরুষের সাথে। বাবাকে যে কন্যাদায়ী থেকে মুক্ত হতে হবে, তাই যেভাবেই হোক, যার সাথেই হোক বিয়ে দেওয়াটা জরুরি। আজ শিক্ষিত সমাজে সেটাই প্রচলিত। 18 বছর পার করতে না করতেই শুনতে হয়, কী রে বিয়ে করছিস কবে, বিয়েটা করে নে, তারপর না হয় পড়াশোনা করিস। কি বিচিত্র, তাই না? মেয়ে বলে তার কোনো ইচ্ছে নেই, আকাঙ্ক্ষা নেই, চাওয়া নেই, পাওয়া নেই। বিয়ে করে পায়ে শিকল পরিয়ে ঘরবন্দি করে দেওয়াই হবে, তাকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়া যাবে না। সমাজ ভালো চোখে দেখবে না। বিয়ের পর শ্বশুরবাড়িটাই তার ঘর, বাকি সব পর। তাই নিজের বাড়ি থেকে তাকে যেতেই হবে। নিজের বাড়ি যদি বলাই হয়, তাহলে কখনো কখনো স্বামী স্ত্রীর ঝগড়া হলে স্বামীর কাছে শুনতে হয়, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তাহলে আর নিজের বাড়ি হলোই বা কোথায়? কন্যা সন্তান হলে এখনও কিছু মানুষ মুখ ভার করে ফেলে, বংশের বাতি দেওয়ার কেউ থাকবে না এটা ভেবে। কিন্তু অনেক ছেলে আছে তারা সেই বাতিটাও দেয় না। তাহলে এই ভেদাভেদ কেন? জন্মের পর থেকেই নাক কান ফোটানোর মতো যন্ত্রণা, আবার গ্র্যাজুয়েশন শেষ না হতেই হতেই বিয়ের জন্য মানসিক চাপ। আচ্ছা, এসব তো রয়েছেই, সাথে বিয়ের পর মা কেন হচ্ছে না সে নিয়েও তাকে কথা শুনতে হয়। কিন্তু এই বিষয়ে একটা কথা বলি, ডক্টরের মতে এই মা না হওয়ার বিষয়ে মেয়েরা 45% এবং ছেলেরা 40% দায়ী থাকে। বাকি 15% তো ডক্টররা নিজেই জানেন না। একটা মেয়ে যে কিনা ইঞ্জেকশন দেখে ভয় পেত, সে একসময় সিজার নামক যন্ত্রণা সহ করে পুরুষ সমাজকে বাবা হওয়ার সুখ আনন্দ প্রদান করে। তারপরেও মেয়েরা অবহেলিত, নিপীড়িত, নারী নাকি অবহেলা। সত্যি কি বিচিত্র আমাদের এই সমাজ। কন্যা সন্তানকে অবহেলা করবেন না, বরং তাকে পড়াশোনা করান, নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করুন, নিজের পরিচয় গড়ে তুলতে সাহায্য করুন। সংসার করার শিক্ষা দেওয়ার সাথে সাথে তাকে নিজে কিছু করার সুযোগটুকু করে দিন। আমাদের এক পরিচিত একটি মেয়ে পড়াশোনায় খুব ভালো, জীবনে এগিয়ে যেতে চেয়েছিল, তার জন্য তাকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি ভালো করে খেতে দেওয়া হতো না। পরিবার চায়নি সে মেয়ে হয়ে পড়াশোনা করে এগিয়ে যাক, কিন্তু তার সেই অদম্য ইচ্ছে কেউ আটকাতে পারেনি। তাই সে আজ ভালো রেজাল্ট করেছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ডিপার্টমেন্টের কর্মরত। বেশিরভাগ ক্ষেত্রেই এগিয়ে যাওয়ার আগে থামিয়ে দেওয়া হয়, জিতে যাওয়ার আগেই হারিয়ে দেওয়া হয়। মেয়েরা হেরে যায় না, শুধু লোকে কি বলবে সেই ভয়ে মেয়েদের থামিয়ে দেওয়া হয়।
নারীকেও পুরুষের সাথে সমান শিক্ষা দিতে হবে। সময়ের সাথে মেয়ের হাতে সংসারে কাজ নয়, বই তুলে দিন। শিক্ষার আলোয় তার চলার পথ পরিষ্কার করুন, তাকে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করুন। মনে রাখবেন, নারী অবলা নয়, তারা মমতাময়ী। সব কষ্ট সহ করে একটা সংসার বেঁধে রাখে এক সুতোয়। নারী জাতিকে সম্মান করতে শিখুন।